বিলোনিয়া বিদ্যালয় পরিদর্শক দপ্তরের উদ্যোগে বিলোনিয়া বিদ্যাপীঠ সুবর্ণ জয়ন্তী হলে ৬৩তম শিক্ষক দিবস উদযাপন অনুষ্ঠান আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলন ও সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে সূচনা হয় এই দিনের শিক্ষক দিবসের অনুষ্ঠান। আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিলোনিয়া পুর পরিষদের চেয়ারপারসন নিখিল চন্দ্র গোপ, বিসিনগর ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন পুতুল পাল বিশ্বাস, দক্ষিণ জেলা শিক্ষা দপ্তরের আধিকারিক সুবীর মজুমদার, অবসরপ্রাপ্ত শিক্ষক তাপস সাহা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বিদ্যালয়ের ছাত্রীরা সঙ্গীত নৃত্য পরিবেশন করেন।
আমাদের শিক্ষক শিক্ষিকা মহাশয়গণ, ওনারা পরিশ্রম করে চলেছেন বিভিন্ন বিদ্যালয়ে। ভীষণ মূলত সরকারের যে লক্ষ্য সকলকে এডুকেশন, অর্থাৎ কোনো ছেলে কোনো মেয়ে কেউ যাতে শিক্ষার বাইরে না থাকে। সরকার এর মধ্যে ঘোষণা করেছেন যে শিক্ষার অধিকার, সকলের শিক্ষা পাওয়ার অধিকার রয়েছে। একসময় শিক্ষক সমাজের মূল হাতিয়ার ছিল ব্যাট, ভয় দেখিয়ে শাসন করে শিক্ষা দেওয়ার একটা প্রণালী ছিল, কিন্তু আজকে তা নেই। আজকে শিক্ষা দিতে হবে কিন্তু শাসন নয়। সুতরাং একটা কঠিন কঠিন অবস্থার মধ্যে দিয়ে ছাত্রছাত্রীদের শিক্ষা দিতে হচ্ছে সরকারের সেই উদ্দেশ্যকে লক্ষ্য করে। এবং আমরা চাই আগামী দিনে যে একটা সুস্থ ছাত্র সমাজ তৈরি হবে, আগামী দিনে আমাদের দেশ শ্রেষ্ঠ দেশ হবে পৃথিবীর মধ্যে, তার জন্য উপযুক্ত শিক্ষা কাঠামো, শিক্ষক সমাজ যদি না থাকে তাহলে সেই সুস্থ সমাজ তৈরি হবে না। তার জন্য আজকে শিক্ষক দিবসে শিক্ষকদের অবশ্যই আমরা এই আমাদের সমাজ জীবনের দেশের মূল হাতিয়ার, মূল মেরুদণ্ড রূপে আমরা জানছি। শুধু শিক্ষক সমাজ নয়, ছাত্রছাত্রীদের প্রতিও আমার বিশেষত আবেদন থাকবে যে তারাও উন্নত শিক্ষা দীক্ষা নিয়ে তারাও আগামী দিনে তারা শিক্ষক হবে, এই উন্নত সমাজ ব্যবস্থাকে তারাও শিক্ষা দেবে।